গ্রামাঞ্চলেও নাট্য চর্চা অব্যাহত রাখার লক্ষ্যে নাকাশ গ্রামে মঞ্চস্থ হল নাটক। তরুণ যুবরা যাতে সাংস্কৃতিক চর্চা চালিয়ে যায় এবং গ্রামাঞ্চলেও যাতে নাট্যচর্চা অব্যাহত থাকে সেদিকে লক্ষ্য রেখে ধর্মরাজ পুজো উপলক্ষে রাজনগরের নাকাশ গ্রামে নাটক পরিবেশিত হয়। জানা গিয়েছে, নাকাশ মা মঙ্গলচণ্ডী নাট্য সংস্থা পরিবেশিত শিশির সিংহ নির্দেশিত একটি সামাজিক নাটক ভালোবেসে কি পেলাম মঞ্চস্থ হয়। নাট্যপ্রেমী দর্শকদের উপস্থিতি ছিল যথেষ্ট। স্থানীয় তরুণ যুবাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বাসিন্দারা এক্ষেত্রে বিশেষভাবে সহযোগিতা করেন বলে জানা গিয়েছে। সোমবার গ্রামীণ মেলা আয়োজিত হবে নাকাশ গ্রামে। আয়োজকদের সূত্রে এমনটাই জানা যায়। আয়োজকদের তরফে নাট্যপ্রেমী নির্দেশক শিশির সিংহ বলেন, আমাদের গ্রামে নাটকের চর্চা বহু আগে থেকেই চলে আসছে। রামপদ সৌদের মতো ব্যক্তিত্বরা যার সূচনা করেছিলেন, বর্তমান সময় দাঁড়িয়ে কিছু তরুণ যুবা আজও তা টিকিয়ে রেখেছেন। তিনিও এক্ষেত্রে সহযোগিতা করে চলেছেন। আগামীতে এমন প্রয়াস অব্যাহত থাকবে বলে জানান তারা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আচ্ছা, রাজনগর ব্লকের নাকাশ গ্রামে ধর্মরাজ পুজো উপলক্ষে প্রতিবারের মতো এবারেও বেশ কিছু প্রোগ্রাম রয়েছে এবং অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও বিভিন্ন ধরনের যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা নাটক এসব রয়েছে। তো এ বিষয়ে আপনার কাছে আমরা কিছু জানতে চাইছি।
আমাদের প্রত্যেক বছরের ন্যায় এই বছরও যেমন ধর্মরাজ পূজা হয়, সেই পুজো হচ্ছে এবং সেই উপলক্ষে আমরা আজ একটা সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ নাটকের একটা আয়োজন করেছি, ঠিক আছে।
আচ্ছা,
আর আগামীকাল মানে গতকাল আমাদের একটা মহিলাদের একটা নাটক হয়েছে।
নাটক হয়েছে। আচ্ছা,
আর আর আগামীকাল এখানে আমাদের একটা মেলা হবে, ঠিক আছে।
মেলা আয়োজিত হবে।
আর আজকের যে নাটকটা আছে সেটা আমাদেরই এই কয়েকটা ছেলে, টোটাল এই গ্রামের টোটাল ছেলে নিয়ে এবং টোটাল গ্রামের সহযোগিতায় এই নাটকটা হচ্ছে।
হুম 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 উদ্যোগটা নিয়েছেন আর কি। হুম, আচ্ছা, নাটকটা হবে। আচ্ছা, নাটকের নাম এবং নির্দেশনা পরিচালনা।
নাটকের নাম হচ্ছে ভালোবেসে কি পেলাম, ভোলানাথ কর্মকারের লেখা, আর আমার অর্থাৎ শিশির সিংহ নির্দেশনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই নাটক আমরা প্রায় প্রতি বছরই করি।
আচ্ছা
হ্যাঁ, কোভিডের সময় হয়তো আমরা করতে পারিনি।
হুম
তাছাড়া আমি এই নাটকের সঙ্গে 1987 সাল থেকে যুক্ত।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম হুম
রামপদ সর নেতৃত্বে, আমাদের রামপদ সর যিনি ছিলেন ওনার নেতৃত্বে আমরা একটি ফুলের মৃত্যু প্রথম বই করেছিলাম।
বুঝতে পারছি। মানে সেই চর্চাটা এখন আপনারা চালিয়ে যাচ্ছেন।
সেই চর্চাটা এখন আমরা রেখেছি, দেখা যাক কতদিন রাখতে পারি।
হুম, আচ্ছা, তাহলে উদ্যোক্তা এবং আয়োজক কারা এটির?
এটার উদ্যোগ, এটার মেন এবছরকার উদ্যোগ আছে আমাদের এই সোমনাথ দাস, মানে সোমনাথ দাসের উদ্যোগে এবছর কিন্তু প্রোগ্রামটা হচ্ছে।
হুম, আর গ্রামবাসীদের সহযোগিতা রয়েছে নাকাশ গ্রামের।
হ্যাঁ, আমরা সবাই সহযোগিতায় আছি, ঠিক আছে।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে শিশির কুমার সিংহ, গ্রাম নাকাশ।
হুম,
আর আমি এই দলের, এরা আমাকে মানে আমি সবার থেকে বড়, যার জন্য এরা আমাকে যথেষ্ট সম্মান দিয়ে ঠিক জায়গায় রেখেছে।
ঠিক আছে, বুঝতে পারছি। অবশ্যই, ধন্যবাদ।